আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন ওয়ার্ল্ডে। এখান থেকে খুব সুন্দর একটা কর্সেট দেখাবো। এটা হচ্ছে শার্ট স্টাইলের কর্সেট, এটা চেরি কাপড়ের মধ্যে, কলার স্টাইল এবং বাটনগুলো সব ওপেন করা যাবে। খুব সুন্দর একটা কালেকশন কিন্তু। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা দেখাচ্ছি। সালোয়ারটা হবে এই যে চেরি কাপড়ের মধ্যে, এটা হচ্ছে প্লাজো স্টাইলে, মানে প্যান কাটিং স্টাইলে, বাট একটু ফর্মাল শেপের আর কি। এটার সাইজ কত হবে ভাই? বডি সাইজ
এটা সাইজ চৌত্রিশ থেকে চুয়াল্লিশ,
চৌত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে, এটার দাম কত পড়ছে?
আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ। এটা মাস্টার্ড কালার, দেন আছে হচ্ছে এটা মিষ্টি কালার, সাথে সেম সালোয়ার। দামটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ, eight fifty,
ওকে, আটশো পঞ্চাশ টাকায় চেরি কাপড়ের মধ্যে এরকম সুন্দর একটা কর্সেট পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা ফ্যাশন ওয়ার্ল্ডে। লেট করবেন না, প্রত্যেকটা জামা সালোয়ার একই কাপড়। আচ্ছা, দেন এটা হচ্ছে ফিরোজা কালার, এত বেশি সুন্দর ভিউয়ার্স, এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই না?
same salwar, price eight fifty.
Eight fifty. আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো এটা নুট কালারের মধ্যে, এটা অনেক সুন্দর, সাথে সেম সালোয়ার হবে।
প্রত্যেকটা ম্যাচিং সালোয়ার, প্রাইসটা থাকছে eight fifty,
এই যে প্রত্যেকটা ম্যাচিং সালোয়ার, eight fifty. দেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার হবে। দামটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আটশো পঞ্চাশ,
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা অলিভ কালারের মধ্যে, এই যে সাথে সেম সালোয়ার হবে, দামটা একই।
Eight fifty,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা একই, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
eight fifty.
সো যারাই কালেকশন নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ফ্যাশন ওয়ার্ল্ড, যেটা হচ্ছে তিন বাই তেহাত্তর ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।